দুই লক্ষ আশি হাজার টাকায়। একটা থাবরের দাম আমার পাঁচ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ। আর থাবর একটা কমবো পাঁচ হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ। বিষয়টা হইলো আজকে যে ডিস্টিং ডিস্টিং ধামাকা হবে সেটা কি সবার কানে আছে? নাই, মনে হয় নাই। আজকে যে ডিস্টিং ডিস্টিং ধামাকা হবে সেটা কেউ কানে নাই। কারণ এই যে একটা একুশের মডেল, এই ইয়ামা এমটি ফিফটিন মাত্র দুই লাখ আশি হাজার টাকায় ডিস্টিং ডিস্টিং যে ধামাকা হবে সেটা কেউই জানে না। এটা কোনো তোমরা আগে পারে তো একটু সার্কুলার দেওয়া লাগে নাকি, সেটা তোমরা দেওনি, এটা কাজটা ঠিক করনি। হ্যাঁ মাসুদ ভালো হয়ে যাও শোনা। হ্যাঁ মাত্র দুই লাখ কত আশি হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন।
আশি হাজার টাকা,
যাদের লাগে ইনশাআল্লাহ চাইলেই ফারুক মোটরস নিতে পারবেন দুই লাখ আশি হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Yamaha M T fifteen Indian version, price মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়। Disting disting R one five version three মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়। R one five version three মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়। অবিশ্বাস্য প্রাইস হইলেও এটা সত্যি কথা। এক লোক বলে আমি থাবর দিয়ে দাম এক হাজার কমাবো না, ওই গাদার বাচ্চা গাদা, এক থাবরে ফারুক মোটরসে এক হাজার টাকা কমে রে, একটা থাবরের দাম আমার পাঁচ হাজার টাকা। তুই তো অন্তত জানোসই না আমার বায়ো অর্ডার, তুই না জান নাই তুই কস এক থাবরে ফারুক ভাই এক হাজার টাকা কমায়।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ,
আহ এখন আর পাবলিক আগের মতন বোঝায় নাই যে সাফাই চালাইয়া দিব। এখন পাবলিক অনেক সচেতন, স্বাধীন দেশ, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে বাইক দেখা চালাইয়া নিয়ে যাবে। দশটা ভিডিও দেখবে, এক ভিডিওতে যেটা ভালো লাগে বাইক নিবে, খালি ডিস্টিং ডিস্টিং বয়ান দিয়ে লাভ নাই। ওকে ও সোনা, ও আমার লক্ষ্মী সোনা, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, তাও যদি হয় শোরুম কন্ডিশনের কাছাকাছি। সোনা কেমন হয় বলেন তো? জি, এই প্রাইজে বাইক দিতে গেলে একটু মাথার গামটা পানি বাইয়া বাইয়া পড়বো শোনা। হ্যাঁ, চ্যালেঞ্জ সবার সাথে যায়, এই ফারুক ভাইয়ের সাথে না। কারণ ফারুক ভাই আল্লাহর অশেষ মেহেরবানিতে কাস্টমারদের ভালোবাসায় কম দিয়ে দিয়ে আজকে পরিচিত। এই পরিচিত জনপ্রিয়তা, এই নামটা এত সহজে মোছার মতো সম্ভব না। এই গাড়িটা যদি আমি সাউন্ড শোনাই, সকালবেলা বিসমিল্লাহ সেলফ, সকালে বিসমিল্লাহ সেলফ মারলাম, আর বিসমিল্লাহ স্টার্ট, মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, black colour Indian version R one five version three, দুই বছরের কাগজ, black colour R one five version three, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়,
মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা R one five version three, আর R one five version three মাত্র তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। একই বাইক ব্ল্যাক কালার, পঞ্চান্ন সিরিয়াল বা পঞ্চাশ সিরিয়াল, কোনটা আপনার প্রয়োজন বলেন। আবার এই পাশে red colour R one five version three, পঞ্চান্ন সিরিয়াল বা সাতান্ন সিরিয়াল, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এখন আপনার কোনটা প্রয়োজন নেন, তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লক্ষ ষাট হাজার টাকায় R one five version three B S six Indian version, dual এবিএস, দুই বছরের কাগজ, একুশে বা বাইশের মডেল, যে যেটা নিতে মন চায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ ষাট হাজার, তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ ষাট হাজার, R one five version three.
ষাট সত্তর হাজার, তিন লাখ ষাট হাজার।
আচ্ছা, নেক্সট আপনাকে দেখাইতেছি, আমি একটু বাইরে এলাই। Indonesian R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আহ মারহাবা মারহাবা
মারহাবা কন, হ্যাঁ, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
মারহাবা মারহাবা।
এই তো মারহাবা যত বলবেন তত দাম কমবে। অতএব মারহাবার একটা গুণাবলী শক্তি আছে।
আচ্ছা, আপনি কত কমাইলেন?
পাঁচটা হাজার টাকা কমাইছি এক থাপড়ে।
আমি তো বলছিলি এক হাজার টাকা
ও, আপনি ভাবছেন আমি এক হাজার টাকা এক থাপড়ে কমাইছি?
কমাইছি।
আপনার কি আমার এই ফেসটা দেখে মনে হয় যে এক হাজার টাকা কমানোর মানুষ এই ফারুক ভাই?
এই আমি যদি, ও ভাই, এ যদি আমি দেই প্রতি গাড়িতে পাঁচ হাজার থাবর, ভেগে যেতে হবে।
এটা কি আপনাকে মনে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা, এক থাপড়ে পাঁচ হাজার টাকা যদি ডিসকাউন্ট দেয়, এই গাড়ি আছে পঞ্চাশটা, পঞ্চাশ পাঁচে কত হয়?
পঞ্চাশ পাশে প্রায় কত গড়ে তো আড়াই লাখ টাকা নয় মনে হয়।
মাথা ঘোরে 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 এ ঘোরে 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 ঘুরে লাভ নাই, ঘুরে লাভ নাই। আপনি করেন না, আপনার মতো করে আপনি করেন না। আহা, আজকে জিএসএক্স এর ব্ল্যাক ডায়মন্ড মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। কি কয়? দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় ব্ল্যাক কালার জিএস এক্স আর। সত্যি I am তো অবাক, অবশ্যই অবাক। ওরে আমি অনেক ভিতরে লুকিয়ে রাখছিলাম, আর পারলাম না, সামনে আনতে বাধ্যই হলাম, কিছু করার নাই। ফারুক ভাই যেটা চালাইতে আছে জিএসএক্স ব্র্যান্ডেড, আসলে এরকম একটা ফ্রেশ বাইক পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। জিএসএক্স ব্র্যান্ডেড এমন গণ আকারে নাইও, ব্যাপক নাইও, পাওয়া যায় না। আমার এই বাইকটা খালি ডিস্টিং ডিস্টিং, দেখছেন, দুই নাই, বৃষ্টি পানিতে এইভাবে পরিষ্কার, এমন দুই নাই। আমি নিজেও একটা অবাক হয়েছি যে আমার এই বাইকটা মাত্র সাতাইশ হাজার কিলোমিটার চলা, ডিস্টিং ডিস্টিং হয়ে গেল গা।
ওরে স্যার, ওরে স্যার, কেডা
এটা হলো পালসার ঘরে সার।
স্যার? স্যার
এই পালসার সারে রে, কালকে আমি ব্যাক প্যানেলটা ভাঙছিলাম, এই সামনের মাথাটা ভাঙছিলাম, এখন বাইঙ্গে দেখছি আমারই ক্ষতি হয়েছে, সব নতুন লাগান লাগছে।
হ্যাঁ আচ্ছা, তো গাড়িও তো নতুন হয়ে গেছে।
ঠিক আছে, তাই যাই হোক, টেস্ট টোকেনটা এক মাস বা দেড় মাস ফেল আছে। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ বা উনিশের মডেল, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
ডাবল ডিক্সের বাইক
ডাবল ডিস্কের পালসার মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়। স্যারে কিন্তু সহজে দেখা দেয় না, বুঝছেন?
আর ডিস্টিং ডিস্টিং, তুমিও আমার পড়ো না। হ্যাঁ, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার লিফান কেপিআর, মাত্র নব্বই হাজার, নব্বই হাজার লিফান কেপিআর। অবশেষে ধুতে হবে সেই আমাকেই, কি বাইক বাইক ধুতে হবে সে অবশেষে আমাকেই।
বাইক বাইক
আর কি বা দুমু, আসলে কেমনে বা কিভাবে বুঝামু বুঝে আসে না। তবে বাইক দেখাই, বিশ্বাস করা বা না করা এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিসের স্টিকার লেভেল লাগানো আছে। এখন পর্যন্ত মাত্র চার হাজার কিলোমিটার চলা একটা বাইক কি বা হইতে পারে, কতই বা খারাপ রাখছে, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, দুইশো দশ সিসির কি কারেশমা কাপুর
পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশের মডেল, হ্যাঁ
কারিশমা কাপুর মাত্র দুই লক্ষ চটকানা মারবো বেড়া, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কারিশমা কাপুর দুইশো দশ কেজি চব্বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার বাদ, আমি তো বাদই গেছি, মাত্র তিন লাখ পঞ্চাশ। হ্যাঁ চব্বিশের মডেল গাড়ি।
ফাটাফাটি দাম হবে আজকে ইনশাআল্লাহ, ঠিক না?
আচ্ছা হ্যাঁ এই যে কিলো ভাই র্যাপসেল কই গেল?
আচ্ছা, এরপরে মিস্টার সিভিয়ার can, হ্যাঁ Mister severe can, হ্যাঁ দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Honda mister C B R can মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়।
can মিস্টার সিভার can. আচ্ছা হ্যাঁ
ফার্সে রে ফার্সে রে থাবরে ফার্সে থাবরে ফার্সে রে ফাড়ে নাই।
মারহাবা মারহাবা মারহাবা, এই কি ফারছে? না না ফারছে না না।
ওস্তাদ কোথায় আছে? ওস্তাদের সবকিছুই শিখায়, চামচ যে কেমনে লারে এটা কিন্তু ওস্তাদের শিখায় না। হ্যাঁ, যার কারণে বলা হয় ওস্তাদের মায়ের শেষ রাতে মাত্র তিন লাখ টাকা এবিএস সিবিআর।
হ্যাঁ আইসকা হ্যাঁ
হ্যাঁ, থাবরে এক হাজার না, থাবরে পাঁচ হাজার না, থাবরে দশ হাজার, যেটা আপনি চালান খুঁজে পাবেন না।
আর দশ হাজার তো বড় কথা না ভাই, বড় কথা হয়েছে একুশের মডেলের সিবিআর এবিএস
হ্যাঁ, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, dual channel A B S, আলহামদুলিল্লাহ বিএস সিক্স মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
তিন লাখ পঁয়ষট্টি,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার।
R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এই মারহাবা
R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version B S six, dual channel A B S মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
R one five version three Indian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট,
R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
মারহাবা মারহাবা।
R one five version three দুই হাজার এটা R one five version three Indian version B S six পঞ্চান্ন সাতান্ন সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
বাইশের মডেল তিন লাখ সত্তর,
R one five version three পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, দুই বছরের কাগজ, B S six, dual channel A B S মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র তিন লাখ ষাট,
R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র তিন লাখ ষাট,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, black diamond মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। R one five version three Thai ভার্সনের বাইক দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সন, দুই বছরের কাগজের বাইকটা পাবেন মাত্র ফারুক মটরস মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। R one five version three Indonesian version one test showroom paper, একুশে লাস্টের শোরুমতে বাই করানো আছে, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, একুশের registration, Indian version, single channel A B S, R price থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়। পাশাপাশি যারা যারা আহা জিএস এক্সআর, জিএস এক্সআর দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা এবিএস জিএস এক্সআর।
দুই লাখ নব্বই।
এবিএস জিএসএক্স এর একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন এনএস এক্স দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এনএসএক্স ভার্সন টু মাত্র বরাবর দুই লাখ টাকা এনএসএক্স। তার পাশাপাশি পাবেন GPX demon, GPX demon registration করা দুই হাজার তেইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা GPX demon. GPX demon one test showroom paper, dual channel A B S, তেইশের মডেল, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন GS X R A B S, GS X R A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এবিএস জিএস এক্স আর। তার পাশাপাশি পাবেন W G B edition Indonesian version, dual channel A B S, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন W G B edition Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন আপনি R one M, R one M B S seven, R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R one M Indonesian version dual channel A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে বরাবর চার লক্ষ নব্বই হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R one B four B S seven, সাদা মনে নাই কোনো কাদা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S Indian version, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R one B four B S seven দুই হাজার তেইশের model, Indian version, dual channel A B S, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে Indonesian version R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R one B four Indonesian version one test showroom paper, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে R one B four Indonesian version, এক হাজার কিলোমিটার রান করা, তিন থেকে চার মাস বয়স বাইকটার, আর প্রাইস থাকবে বরাবর পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়। দেশে প্রবাসে ভিডিওটা যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুমে এখন বর্তমানে রিসেন্টলি আগামী মাসে পাবেন ফারুক মোটরস বাগানবাড়িতেই। আসবেন সবাই, সবার জন্য দোয়া শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।